Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe restaurant style chilli chicken. রেস্টুরেন্টের মতো বাড়িতে বানাতে গেলে প্রত্যেকটি স্টেপ অবশ্যই ফলো করতে হবে, তাহলেই রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে বসে পাবেন। খুবই সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। চিকেনগুলোকে এইভাবে কিউব সাইজ করে কেটে নিতে হবে।
এখানে চিকেন আছে 500 গ্রাম।
ম্যারিনেট করার জন্য দিয়ে দেব একটা ডিম, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, বেকিং পাউডার দিয়ে দেব হাফ চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব 3 চামচ, ময়দা দিয়ে দেব 1.5 চামচ, সয়া সস দিয়ে দেব প্রায় 1 চামচ, পাতিলেবুর রস দিয়ে দেব 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, আর দিয়ে দেব খুব সামান্য সাদা তেল। এবার খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 5 থেকে 7 মিনিট ম্যারিনেশনে রেখে দেব। Marination almost done. এবার 5 থেকে 7 মিনিট পরে ফিরে আসছি। প্রথমে প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মিডিয়াম স্টিমে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। স্টিম কিন্তু হাই করবেন না। দুটো সাইড খুব ভালো মতো ভেজে নেব। পকোড়াগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। প্যান থেকে কিছুটা তেল আমি তুলে নিয়েছি আর প্যানের মধ্যে 3 চামচ মতো তেল রেখেছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা 10-12 কোয়া রসুন, 1.5 ইঞ্চ মতো আদা কুচোনো। আদা আর রসুনকে হালকা ভেজে নেব। রসুন আর আদা হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের 3টা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি।
সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও কিউব সাইজ করে কেটে নিয়েছি।
এবার সমস্ত উপকরণগুলোকে হালকা ফ্রাই করে নেব। এই সময় স্টিমটা মিডিয়াম টু হাই ফ্লেম থাকবে। পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, 1.5 চামচ মতো সয়া সস দিয়ে দিলাম, আর চিলি সস দিয়ে দিলাম প্রায় 2 চামচ, আর টমেটো সস দিয়ে দেব 3 চামচ। সাথে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। দিয়ে 1 মিনিট লো স্টিমে রান্না করে নেব। এবার ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার জল দিয়ে দেব। প্রায় 150 ml মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার 1 চামচ চিনি দিয়ে দেব। অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে দেব 3-4টা কেটে রাখা কাঁচা লঙ্কা। আবারও একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে 5 মিনিট রান্না করে নেব। রান্নাটা যখন প্রায় হয়ে আসবে তখন দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার গোলা জল। দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো স্টিমে 30 to 40 second রান্না করে নেব। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা স্প্রিং অনিয়ন।
আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, তাতে করে স্মেলটা কিন্তু খুব ভালো আসবে, অবশ্যই দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে দেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।